নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো মাছের ডিমের চপ। অনেকেই আছেন মাছের ডিম খেতে একেবারেই পছন্দ করেন না, কিন্তু আজকে আমরা যেভাবে চপ বানাবো ঠিক একইভাবে যদি আপনারা বানান, আপনারাও কিন্তু মাছের ডিম খেতে পছন্দ করতে শুরু করবেন। তাহলে চলুন দেখে নিই আমাদের আজকের রেসিপি। সবার প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, এবার দিয়ে দেব জল। আর এখানে নিয়েছি মাছের ডিম। আমি 3-4 বার খুব ভালো করে ডিমটাকে ধুয়ে নিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দেব। ডিমটাকে কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবার দিয়ে দেব অল্প একটু লবণ আর একটু দেব হলুদ। এবার একটু নেড়ে দেব। এখন ঢেকে সেদ্ধ করে নেব। এখন ঢাকনাটা খুলে নেব। এর মাঝে আমি দুইবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়েছি যেন ডিমগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর একটু ভেঙেও দিয়েছিলাম। আর আমাদের ডিমগুলো সেদ্ধ হতে সময় লেগেছে 15 মিনিট। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব আর এটাকে নামিয়ে নেব। একটা বাটিতে নিয়ে নেব একটা ছাঁকনি। ডিমগুলো ঠান্ডা হতে থাক আর জলটাও ঝরে যাবে। জলটাকে ঝরিয়ে নিয়েছি আর ডিমটাও ঠান্ডা হয়ে গেছে। এখন একটা বাটিতে নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটা একটু বেশিই লাগবে, তাহলে কিন্তু ভালো লাগবে চপটা খেতে। আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। আমি ঝালটা কিন্তু একটু বেশিই দেব, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন, যেরকম খেতে ভালোবাসেন। আর দিয়ে দেব ধনে পাতা কুচি। আর এখানে নিয়েছি আদা রসুন বাটা। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা যেন বেশি না হয় সেটা ভেবে দিতে হবে। আমি অল্প একটু লবণ দিয়েছিলাম। ডিম সেদ্ধ করার সময় দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখানে আমি আলাদা করে কোনো মশলা দেব না, তার কারণ এখানে ধনে পাতা কুচি দিয়েছি আর আদা রসুনের সেন্টটি খুব সুন্দর করে হয়ে যাবে। আমি প্রথমে এগুলো একটু মিশিয়ে নেব। তবে আপনারা চাইলে এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব দিতে পারেন, কিন্তু না দিয়েও কিন্তু খুব ভালো হয়। অল্প মেখে নিচ্ছি। এবার দিয়ে দেব বেসন। আমি এখানে বেসন দিয়ে করব, আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়ি দিয়েও করতে পারেন। আমি 1 কাপের মতো বেসন নিয়েছি, তবে সবটুকু একসঙ্গে দিলাম না। প্রথমে মেখে দেখব, যদি লাগে পরে আরেকটু দিয়ে দেব। আর আমাদের আজকের রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। বেসন দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। যদি মাখানোটা ঠিকঠাক না হয় তাহলে কিন্তু আপনারা যখন এগুলো তেলের মধ্যে দেবেন ছেড়ে দিবে। আর বাদবাকি বেসনটাও আমাদের লাগবে।
হাতে একটু জল নেব, অল্প একটু জল নিয়েছি, দিয়ে মেখে নেব। আর এই চপটা খেতে এতটাই টেস্টি হয়, আপনারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। ইচ্ছে করলে আপনারা এমনিতেও খেতে পারবেন সন্ধেবেলা টিফিন হিসেবে। আর ডাল ভাতের সঙ্গে তো কোনো কথাই নেই। আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি শেপ দিয়ে নেব। প্রথমে একটু গোল করে নিচ্ছি। এবার হাতের তালুতে রেখে এভাবে একটু চ্যাপটা করে নেব। এই যে ঠিক এভাবে আমি শেপটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নেবেন। আর এভাবেই আমি সবগুলো শেপ দিয়ে নেব। আমাদের সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, দিয়েছি সাদা তেল। তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম করে নিতে হবে। এবার আমি চপগুলো একটা একটা করে দিয়ে দেব। আর কড়াইতে যে কয়টা ধরবে দিয়ে দেব। আমি সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করব না, একটু পরে নেড়ে দেব। এবার আমি কড়াইটা ধরে একটু এভাবে নেড়ে দেব। এখন আমি উল্টে দেব। সঙ্গে সঙ্গে কিন্তু উল্টানো যাবে না, নরম থাকে তাই 1-2 মিনিট পর উল্টানো যায়, তার কারণে একটু শক্ত হয়ে যায়। এখন আমি সবগুলো উল্টে দিচ্ছি। আর এভাবেই উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। যদি গ্যাসের ফ্লেম হাইতে রেখে ভাজেন তাহলে কিন্তু উপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে, তাই কম আঁচেই ভেজে নিতে হবে। এবার কিন্তু আমাদের বড়াগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখুন কালারটাও ঠিকঠাক চলে এসছে। এখন আমি তুলে নেব। আর এভাবেই বাদবাকিগুলো ভেজে নেব। আর এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ পছন্দ হবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।